হ্যালো ভাইয়েরা, যারা xparibet account খেলবেন, কিভাবে বানাবেন, কীভাবে এনআইডি কার্ডটি ফুল ভেরিফাই করবেন সেটা নিয়ে কথা বলবো। তো প্রথম অবস্থা আপনি গুগলে চলে যাবেন, গুগল থেকে আমরা খুলবো, পরে আমরা অ্যাপ দিয়ে চালাবো। তো প্রথম অবস্থায় xparibet এখানে লেখার পরে এখানে টিপ দিবেন এই গুগলে, তারপরে এখানে যাবেন, তারপরে এখানে কোথায় এই যে রেজিস্ট্রেশনে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনি অ্যাপটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এখান থেকে অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে যাবেন, তারপরে এখানে প্রোমো কোড কী দিবেন, RM9090। তারপরে কী করবেন, এখানে রেজিস্ট্রেশন টিপ দিবেন। রেজিস্ট্রেশন টিপ দেওয়ার পরে এইখানে যা যা লেখা আসে এগুলোর মধ্যে উড়াবেন। তো আমরা যেগুলো আসে সেগুলোর মধ্যে টিপ দেবো। এখানে এটা, এইটা, এইগুলা, এবারে এইগুলা। তারপরে একটা অ্যাকাউন্ট দিবে আপনাকে। তো অ্যাকাউন্টটা আপনি কী করবেন, কপি করে নেবেন। অ্যাকাউন্টটা এইভাবে কপি করে নেবেন। তারপরে আপনি অ্যাপে চলে যাবেন, এই যে অ্যাপে যাই এখানে আইডি পাসওয়ার্ড বসাবেন। এই যে এখানে আইডি পাসওয়ার্ড বসাবেন কষ্ট করে। এই নিচে উপরে আইডি দিবেন, নিচে পাসওয়ার্ড দিবেন। এখানে সেভ করে রাখলাম দরকার হলে। তো আপনি এইগুলা এখান থেকে কপি করে আপনি কোথাও রাখে দিবেন, এগুলো আপনার লাগবে। তখন এনআইডি কার্ডটি ভেরিফাই করবেন কীভাবে, আগে অ্যাপ, এরপরে এখান থেকে খুলি অ্যাপে সেটিং করবেন। তারপরে এই যে মেনুতে যাবেন, তারপরে এইখানে যাবেন, এখানে দেখার পরে এইখানে যাবেন, তারপর এখানে একটা নাম্বার কীভাবে জিমেল কানেক্ট করবেন। তা আগে এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হলে এখানে যাবেন উপরে, তারপরে এখানে আপনার এনআইডি কার্ডের যে নামগুলো সেই নামটা দেবেন। তারপরে এনআইডি কার্ডের বাকি যদি নামটা বড় হয় তাহলে এখানে বাকি নামগুলো দিবেন। এখানে এনআইডি কার্ডের বয়সটা দিবেন, আপনার এনআইডি কার্ডের যে বয়সটা, আপনার বয়সটা দিবেন এখানে। তারপরে এখানে আপনার জেলার নাম দিবেন। তারপর এখানে কি দিবেন, এখানে আপনার সিটি দিবেন, এখানেও সেম আপনার জেলা দিবেন, জেলা, এখানেও সেম আপনার জেলা দিবেন।
এখানে কি দিবেন, এখানে এনআইডি কার্ড দিবেন, এখানে এনআইডি কার্ড, এখানে ওয়ানও দিতে পারেন, নো দিতে, আমরা নো দিলাম। এখানে কি দিবেন, এখানে এনআইডি কার্ডের যে কোডগুলো, ভোটার আইডি নাম্বারের এই নাম্বারগুলো দিবেন। তারপরে এখানেও সেম আপনার এনআইডি কার্ডের বয়সটা দিবেন। তারপরে এখানে এনআইডি কার্ড বাংলাদেশ লিখবেন। তো এবার আবার দেখাচ্ছি। প্রথম অবস্থা আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দ্বিতীয়ত যদি আপনার নামটা বড় হচ্ছে সেই নাম্বার দিবেন, তৃতীয়তে আপনার সাইল নাম্বারও দিবেন, আপনার আইডির ভোটার বয়সটা দিবেন, এখানে আপনার জেলা দিবেন, এখানে সিটি দিবেন, এখানে আপনার জেলা দিবেন, এখানে সিটি জেলা দিয়ে দিবেন, এইগুলাতে জেলা, এইখানে সিটি, এখানে আপনার জেলা দিয়ে দিবেন, এখানে জেলা দিয়ে দিবেন, এখানে NID card Bangladesh NID card লিখবেন। তো এখানে নো দিয়ে দিবেন, এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারগুলো দিবেন, এখানেও সেম আপনার বয়সটা দিবেন, এই যে বয়স, এই বয়সটা এখানে দিবেন। আর এখানে এনআইডি কার্ড বাংলাদেশ লিখে দিবেন, মানে আমরা তো বাংলাদেশি, বাংলাদেশটা লিখে দিবেন। তারপরে সেভে টিপ দিবেন, হ্যাঁ সেভ হয়ে গেল। তো এখন অলরেডি কী করতে হবে, আপনি একটা জিমেল কিংবা নাম্বার কানেক্ট করে নেবেন, তাহলে অ্যাকাউন্টে আর কোনো সমস্যা হবে না। কেউ আপনারা যদি ভুলে যান আবার ফরওয়ার্ডে আনতে পারবেন। তারপর আপনি কী করবেন, এখানে টপ হয়ে যাবেন, এখান থেকে টপ আপ করতে পারবেন। নগদ বিকাশ আছে, আপনার যেটা ভালো লাগে। তো ম্যাক্সিমাম কত, 300 টাকা, ম্যাক্সিমাম 300 টাকা। তো এগুলো কীভাবে করেন, তো বিকাশে এই তাদের এটা হইলো ওয়ালেট নাম্বার, মানে এজেন্ট নাম্বার, এজেন্ট নাম্বারে আপনি টাকা পাঠাবেন 300 টাকায় ধরেন, এখানে দিবেন আপনার উপরে আপনার অ্যামাউন্ট দিবেন, তারপর নিচে আপনার যে নাম্বার থেকে, আপনার নাম্বার থেকে যে টাকা পাঠাবেন ওই নাম্বারটা দিবেন। তারপর এখানে বিকাশ নগদ যে ট্রানজ্যাকশন আইডিটা ওইখানে কপি করে বয়ে কনফার্ম দিবেন। তারপর কিছুক্ষণের মধ্যে আপনার ওয়ালেটে টাকা জমা হবে। তারপর আপনি গেম খেলবেন, বাজি ধরতে পারবেন। তো এরপরে উইথড্র কীভাবে করবেন, উইথড্রতে যাবেন, উইথড্রতে যাওয়ার পর ধরেন না বিকাশে আপনি উইথড্র করবেন, তো মিনিমাম 1000 টাকা। তো এখানে আপনার যে নাম্বারে বিকাশ আছে ওই নাম্বারটা বসাবেন, অন্য কোনো নাম্বার বসাবেন না, নাহলে টাকা যাবে কেন। তো এই নাম্বারটা বসানো কনফার্ম দিবেন। যদি আপনার নাম্বার কানেক্ট থাকে, নাম্বার কানেক্ট করেন আইডিতে, আপনার নাম্বারে একটা কোড দেয়, এখানে খালি করে একটা খালি করে বইয়ে কনফার্ম দিবেন। তা আপনার ওয়ালেট থেকে টাকা নিয়ে এখানে আপনার ফিল্ডিংয়ে থাকবে। তারপর টাকাটা আপনার বিকাশে পাঠানোর পর এখানে সাকসেসফুল বাড়াই দেবে। আর যদি শুধু জিমেল কানেক্ট করেন, তা আপনার এইখানে আপনার অ্যামাউন্ট দিবেন, মানে বিকাশ নাম্বার দিবেন, তারপর কনফার্ম দিবেন, আপনার কোড টোড কিছু যেন অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকা কাটিয়ে আপনার বিকাশে টাকা পাঠিয়ে দেবে। এইভাবে আপনি উইথড্র ডিপোজিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।